বাংলাদেশের ইন্দুদের উপর নির্যাতন ও অত্যাচার সহ মাঠ মন্দিরের বাংচুরের ঘটনাকে কেন্দ্র করে উপত্যকা উত্তপ্ত বরাক রবিবার সকাল থেকে সীমান্তস্বর করিমগঞ্জে ইন্দুরক্ষী সহ বেশ কয়েকটি হিন্দু সংগঠনে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করে মাঠে নেমেছেন বিশ্ব হিন্দু পরিষদ ও বেশ কয়েকটি হিন্দু সংগঠনের কর্মকর্তারা সো হাজারো অধিক হিন্দু লুক মিলে উত্তাল প্রতিবাদ যোগদান করে বিভিন্ন স্লোগান দিয়ে তুলপার করে তুলেন করিমগঞ্জের রাজপথ আতে পেলে কার্ড নিয়ে বিভিন্ন স্লোগানে মুকৃত হয় সমগ্র করিমগঞ্জ শহর প্রতিবাদকারীরা করিমগঞ্জ সীমান্ত সুতারখান্দি যাওয়ার পরিকল্পনা নিয়ে একটি সমদল বের হয়েছিল যদিও বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং সীমান্ত সুরক্ষা নিশ্চিত করার জন্য তাদের সমদল সুতারখান্দি দিকে এগিয়ে যেতে বাধা প্রদান করে করিমগঞ্জের প্রশাসন উল্লেখ্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যেভাবে আক্রমণ বৃদ্ধি পেয়েছে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেভাবে অগ্নিগর্ব তা কখনো শান্ত হবে তা অনিশ্চিত যদিও বাংলাদেশের অন্তর্বর্তী খালিন সরকার গঠন হয়েছে তারপরও পরিস্থিতি নিয়ন্ত্রণে এখনো আসে নাই রহমানের প্রতিবেদন

i'm Thank you. پتي کي ناهي يہ پڪو